সুস্থ ভোটের 100% গ্যারান্টি। এটা সাংবাদিকরা কইতে পারবো সুস্থ ভোট না হইব।
নির্ভয়ে কেন্দ্রে গিয়ে সবাই ভোট দিতে পারবো, এটা বলি।
আশ্বাস দিয়ে যায় মানুষ ইনশাআল্লাহ।
হাতের মুখে কাইন না লাগাইলে ভোট আঙ্গ বাড়বো, কাইন লাগাইলে কমে যাবে আঙ্গ।
হাতে যেন সালা কেনে ভোট বাড়ে, হাতে সালা কেনে।
যে কথা বলছিলাম, কি আর শেষ হলো? একটা স্পেশাল ইকোনমিক জোন হওয়ার কথা, রেল লাইন সম্প্রসারণ করার কথা, এই বিষয়গুলি আরও এখানে আমাদের সরকার একটা চরজব্বর ডিগ্রি কলেজটাকে সরকারিকরণ করার জন্য এই এলাকার একটা প্রাণের দাবি আছে। বিশেষ ক্ষেত্রে অনেক বিশেষ কাজ করা যায় যদি যোগ্যতম লোক থাকে। আজকে আমি মনে করি আমি শাহিন লাগবে না, যেহেতু এখানের এই উপজেলার সভাপতি কে? বাহারুদ্দিন খেলন। এই এলাকা আমি বলবো সবচেয়ে নেতৃ স্নেহধন্য লোক হচ্ছে কে? বাহারুদ্দিন খেলন। যদি ইনশাল্লাহ আমি এমপি হওয়ার, বাহারুদ্দিন খেলন এমপি হওয়ার মধ্যে কোনো ব্যবধান নাই। তিনিকে নিয়ে, তাকে নিয়ে পায়ে ধরবো যে চরজব্বর ডিগ্রি কলেজকে আপনি সরকারি করতে হবে এবং সেটা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। আমাদের স্পেশাল ইকোনমিক জোন সহ যে যে বিষয়গুলি আছে, আমি কথা একটাই বললাম, একবার সুযোগ দেন। আমাদের রক্তে কোনো মুনাফের রক্ত নেই, বেঈমানের রক্ত নেই, মীরজাফরের রক্ত নেই। আমরা মুজিব আদর্শের সৈনিক, আমরা দলের নীতি আদর্শের সাথে বেঈমানি করি নাই। শেখ হাসিনা আমাদেরকে চিনে। সুতরাং আমরা বিশ্বাস করি, যদি এখানে পরিবর্তন করে দেন, আমাদেরকে নির্বাচিত করেন, আমি মনে করি এই নির্বাচন আমাকে ভোট নয়, এই ভোটটি দিবেন মালেক উকিলের স্মৃতিকে, মালেক উকিলের আত্মাকে, মালেক উকিলের কাজকে আপনারা ভোট দিবেন। মালেক উকিলের স্মৃতি বিজড়িত, মালেক উকিলের এই কর্ম বিজড়িত, মালেক উকিলের এই অনেক কর্মযজ্ঞের মধ্যে বেঁচে থাকা এই মানুষগুলির মুখের দিকে তাকিয়ে আমি মনে করি, আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে, মালেক উকিল সাহেবের অসমাপ্ত কাজ ইনশাআল্লাহ, মালেক উকিল সাহেবের স্বপ্ন বঙ্গবন্ধুর সোনার বাংলা শেখ হাসিনার নেতৃত্বে আমরা অবশ্যই বাস্তবায়ন করব। সকলকে ধন্যবাদ।
শাহিন ভাই, এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
শাহিন ভাই, এগিয়ে চলো।